অ্যাকচুয়ালি এটা হলো সানহিতা প্রজেক্ট। দেখুন এর মেন গেট আর সামনে চওড়া রাস্তা। এখান থেকে আপনি ডিরেক্টলি বিধাননগর থেকে বাস পেয়ে যাবেন এখানে আসার জন্য। পুরো আপনার এই সানিতা প্রজেক্টের সামনেই নামিয়ে দেবে। পরিবেশটা খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন। ভিতরে আপনার প্লেগ্রাউন্ড আছে, পার্ক আছে। একটা মডার্ন সোসাইটির জন্য যে সমস্ত অ্যামিনিটিসগুলো থাকা উচিত সমস্তগুলি আছে। এখানে একটা থ্রি বিএইচকের কথা বলবো। এর আগে এ বিষয়ে আমি ভিডিও করেছি, তো তাতে অনেকেই সন্দেহ প্রকাশ করেছে যে এত কম দামে কিভাবে ফ্ল্যাট দেওয়া সম্ভব। অ্যাকচুয়ালি এর রিজনটা আমি বলে দিচ্ছি। এটা আপনার সাপুরজি থেকে আপনার পাঁচ কিলোমিটার, মানে সামান্য, মানে পুরোটা রিমোট এরিয়া নয়, একটু কিন্তু ডেভেলপমেন্ট হয়ে যাবে। কারণ আপকামিং যে উইপ্রো ইনফোসিস যে প্রজেক্টগুলো হচ্ছে, এই প্রজেক্টগুলো হলে এর ভ্যালুয়েশনটা অধিক বেড়ে যাবে। আপনি ভিডিওতে যে ভিডিওটা এখন দেখছেন সেটা হলো একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও, দেখুন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। যে থ্রি বিএইচকে ভিডিওটি দেখছেন এটা বিক্রি হবে। এটা আপনাকে আমি সাড়ে তেইশ থেকে চব্বিশ ভিতরে, চব্বিশ লাখের ভিতরে এই ফ্ল্যাটটি আপনি পেয়ে যাবেন। আমাদের কমিশনি বেসিসে আমরা কাজ করি, টু পার্সেন্ট কমিশনই আমাদের ব্রোকারেজ চার্জ। বিস্তারিত।